নমস্কার দর্শকবৃন্দ, গতকাল অর্থাৎ 10ই March 2024 Government of India, Ministry of Finance, Department of Revenue, Central Board of Direct ট্যাক্সেসের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রেস রিলিজ জারি করা হয়েছে, Advance Tax e Campaign for financial year 2023-24। এবং সেই প্রেস রিলিজটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মূলত এই প্রেস রিলিজে কী আছে সেটা আমরা একটু দেখে নেব। মূলত বলতে চাওয়া হয়েছে যে এবার চলতি অর্থ বর্ষ, যেটা ফিনান্সিয়াল ইয়ার 2023-24, অ্যাডভান্স ট্যাক্সের শর্টফলের জন্য আয়কর দপ্তর ই ক্যাম্পেইন intimation চালু করলো। এটা তারই নোটিফিকেশান, যেটা আমি একটু আগে বললাম যে আজকে প্রকাশিত হয়েছে। মূলত যে সমস্ত করদাতাদের এই বছরের এখনও পর্যন্ত বিভিন্ন সূত্র থেকে রিপোর্টেড অর্থাৎ স্পেসিফাইড ফিনান্সিয়াল ট্রানজাকশানস এর ভিত্তিতে তাদের দেয় অ্যাডভান্স ট্যাক্সের যথোপযুক্ত নয়, তারা যাতে 15/3/2024 তারিখের মধ্যে অর্থাৎ 100% অ্যাডভান্স ট্যাক্স দেওয়ার শেষ দিন বকেয়া পুরো অ্যাডভান্স ট্যাক্স জমা করেন। এখানে একটা আরেকটি বিষয় যেটা রয়েছে যে এটা তারই একটা intimation. এখানে আরেকটি বিষয় এখানে উল্লেখ করা আছে যে যারা এই ধরনের SMS এবং ইমেল আয়কর দপ্তরের পক্ষ থেকে এখন পাবেন বা পাচ্ছেন, তারা তাদের EIS এর সাপেক্ষে তাদের এই বছরের করভারের পরিমাণ হিসেব করে উক্ত তারিখের মধ্যে অ্যাডভান্স ট্যাক্স মিটিয়ে দিতে পারেন, এমনটাই বলা হচ্ছে এই ই ক্যাম্পেনে। তারপর যেটা রয়েছে যে করদাতাকে তার সিগনিফিক্যান্ট ট্রানজাকশানস সম্বন্ধে জানতে হলে ই ফাইলিং পোর্টালে লগ ইন করে সেখান থেকে স্বতন্ত্র কমপ্লায়েন্স পোর্টালে যেতে হবে। সেখানে ই ক্যাম্পেন নামক একটা ট্যাব থাকে, সেই ট্যাব থেকে তিনি তার রিপোর্টেড লেনদেন খতিয়ে দেখে নিয়ে হিসেব করে প্রয়োজন মতো অ্যাডভান্স ট্যাক্স জমা করতে পারবেন। এবং এখানে পরিষ্কার উল্লেখ করে দেওয়া আছে যে আগামী 5 দিনের মধ্যে এটা কিন্তু করতে হবে। এরপরে জমা করলে কিছু পেনাল্টি ইন্টারেস্ট এর সাথে যুক্ত হতে থাকবে। তো এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।